প্রথমে কোন ব্রাউজার নেব, আপনাদের কাছে যে যে ব্রাউজার থাকবে ওই হিসাবে নিয়ে নেবেন। এখানে সার্চ করবেন CEO West Bengal. Search করার পর এখানে দ্বিতীয় যে ওয়েবসাইটটা আসবে এনরোলমেন্ট অফিস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ওয়েবসাইট আসবে। তো আপনার নিচে কিছুটা সার্চ ডাউন করবেন ভালোভাবে। ভোটার লিস্ট, এখানে উপরে সার্চ লিস্ট আছে, আপনি ভোটার লিস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার স্টেট যেটা ওটা সিলেক্ট করবেন। তারপর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, আপনার লোকালিটি যেটা আপনার এরিয়া হবে, আমার যেটা আমি দিয়ে দিলাম। তারপর আপনার ল্যাঙ্গুয়েজ দিয়ে দিবে বাংলা বা ইংলিশ, আপনার ক্ষেত্রে যেটা হবে। ক্যাপচাটা দিয়ে দিবে ভালোভাবে, ক্যাপচা কিন্তু ভুলভাল দিলে হবে না। আর এখানে যদি আপনি ক্যাপচাটা চেঞ্জ করতে চান তো এখানে আপনি ক্লিক করবেন, অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তারপরে আপনি এখানে দেখুন অনেকগুলো অপশান আছে, এখানের মধ্যে যদি আপনার না থাকে তো আপনি নিচে চলে আসবেন, কিছুটা ভালোভাবে দেখে নেবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে 50 করে দেবেন, তাহলে কী হয় এখানে যতগুলো আছে সবগুলোই চলে আসবে। তারপরে দেখে নেবেন ভালোভাবে কি আপনার কোনটা। তারপরে আমারটা আমি সিলেক্ট করলাম, এখানে দেখুন ডাউনলোডে ক্লিক মারলাম, কিছুক্ষণ ওয়েট করবেন, সার্ভারের জন্য কিছুক্ষণ টাইম লাগবে। লোড হচ্ছে। তারপরে দেখুন এখানে 2024 লিস্ট প্রকাশ হয়েছে, আপনি এখানে ডাউনলোডে ক্লিক করবেন, না ডাউনলোড হয়ে গেল। আপনি এখানে দেখুন আপনার 2024 11/11/2024, আপনার লেটেস্ট যে 22 তারিখ জানুয়ারি মাস 2024 তারিখে মানে এটা হয়েছে। অ্যাকচুয়ালি এটা গত দুদিন আগেকার। তারপরে এখানে নিচে আপনি পেয়ে যাবেন কি কোন ওয়ার্ডের, এখানে আপনি ভালোভাবে মিলিয়ে নেবেন। তারা আপনারা যদি কেউ নতুন করে থাকেন তো আপনি এখান থেকে চেক করতে পারেন, এখান থেকে আপনি দেখে খুঁজে বের করতে পারেন, বা আপনি সার্চ লিস্টে যেও ধরতে পারেন, খুঁজতে পারেন। এটা আপনি কন্ট্রোল পি করে আপনি প্রিন্ট আউট করেও রাখতে পারেন আপনার পরবর্তীতে কাজে। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, আপনার পাড়া প্রতিবেশী বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, তারাও যেন এই তথ্যটি জানতে পারে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।